একদম ভর দুপুরে যেমনটি দেখছেন আমাদের ঝিনাইগাতী সদর বাজারের ফল হাটিতে এই যে দোকান থেকে টাকা নিচ্ছে একটা ছোট বাচ্চা, যে দোকানে ঢুকলো, ঢুকে টাকা কিন্তু ফুলফিল নিয়ে নিছে। কি মনে করে জানি সে আরও কিছু টাকা রেখে গেছে। টোটালি যে টাকাটা ছিল সে প্রথম সবটুকু নিয়েছিল, পরবর্তীতে সে আবার কিছু টাকা রেখে যায়। তো এটা কিন্তু একদম দুপুরবেলা জাস্ট খাবারের সময় দোকানে খাবার গেছে, সেই সময় কিন্তু এই জিহানের দোকান থেকে এই টাকা এভাবে টাকাটি নিয়ে যায় একটা ছোট বাচ্চা। তো ঝিনাইগাতী সদর বাজারে ইদানিংকালে যেমনটি দেখা যাচ্ছে যে বাচ্চা চোরের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। এটা এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে তাদেরকে ধরা বা তাদের হাত থেকে বড় বড় কিছু করা সম্ভব। এখনই রুখে দাঁড়াইতে হবে এবং কি এটাকে শেষ করতে হবে। যেমনটি দেখছিলেন চুরির ঘটনা যেটা ঘটছে সেটাই দেখানোর চেষ্টা করছি আমার পেজ ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এর মাধ্যমে।